রমজান মাস আসলেই আমরা কত বেশি ব্যস্ত হয়ে পড়ি, তাই না? বাজার ঘাট করতে, নতুন নতুন শপিং করতে এবং বাসাতেও কত বেশি ব্যস্ত থাকি সন্ধ্যায় মুখরোচক মজার মজার ইফতার তৈরিতে। আর এইসবের ভিড়ে আমরা ভুলেই যাই আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস কেন দিয়েছেন, রমজানে আমাদের করণীয় কি। তাই তো রমজানে রোজা রাখা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি আমাদের কি কি করণীয় আছে এই ইনফরমেশনগুলো সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্য পুষ্টি আয়োজন করেছে পুষ্টি ভার্সেস অফ লাইট অনুষ্ঠান। এটা মূলত একটি কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠান, যেখানে ছেলে মেয়ে উভয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এটি খুবই সুন্দর এবং ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন। এই সুন্দর প্রতিযোগিতা অনুষ্ঠানে হাফেজ হাফেজাদের কোরআন তিলাওয়াত উপভোগ করার পাশাপাশি কিন্তু আপনারা কোরআন ও বিজ্ঞানের বিস্ময়কর দিকগুলো, চোদ্দশো বছর পূর্বের এই মহাগ্রন্থ কিভাবে আজও আমাদের জীবনের সাথে প্রাসঙ্গিক, এই বিষয়গুলো সম্পর্কেও খুব সুন্দরভাবে জানতে পারবেন মিরাকেল অফ কোরআন নামে সেগমেন্টে। এই সুন্দর কোরআন অনুষ্ঠানটি পরিবারের সবাইকে নিয়ে দেখতে পারেন এই রমজানে প্রতিদিন বিকেল পাঁচটা দশ মিনিটে ডিবিসি নিউজ ও চ্যানেল নাইনের পর্দায়। আর আমি এই সময় ইফতার তৈরিতে ব্যস্ত থাকার কারণে পুষ্টি ভার্সেস অফ লাইটের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে পরবর্তীতে দেখে নিতে পারি। আপনারা চাইলেও এভাবে এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন। আশা করছি আমরা এভাবেই কোরআনের মাধ্যমে ইসলামিক জ্ঞানকে আরও বৃদ্ধি করে আমাদের জীবনটাকে আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারবো।